আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সৌদি প্রবাসী, আপনারা দেখতেছেন the maskara limited. তো আজকে জুম্মার দিন আমরা যাব সরি নামাজ পড়তে, জুম্মার নামাজ পড়তে। সৌদি প্রবাসী আমরা, আর আপনারা জানেন প্রবাসীদের জুম্মা কেমন হয়। আর আজকে ছিল ছুটির দিন, আর ছুটিটা আমাদের কেমন সেটাও বলবো আপনাদেরকে, আর মসজিদও দেখাবো, সেখানে গিয়ে আমরা কি করি আর কারা কারা যাই আমরা, কতজন একসাথে সেটাও দেখাবো। আর আজকে দেখাবো ওই যে দেখেন আমাদের রুমটা, প্রবাসীদের রুম কেমন হয়। এ হচ্ছে এ হচ্ছে আমার কুর্সি, বুঝছেন, আর এ হচ্ছে আলমারি, দেখছেন এখানে এখানে সব কিছু আছে। এই যে পারফিউম দেবো আর কি হয়ে যায় বুঝছেন। এটা হচ্ছে একজন, এটাতে একজন, এটাতে একজন, তিনজন। তো এই হচ্ছে আলমারি কাপড় চোপড় রাখার জন্য, বুঝছেন। আর এই হচ্ছে খাবার দাবার রাখার জন্য। এই নিচে নিচে হচ্ছে সব কাপড় চোপড় রাখা ব্যাগের মধ্যে এরকম। এটা কি যাইবো না করছে কি সে শাকিল? হ্যাঁ শাকিল কি যাইবা? শেষ হইলে এলা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই। ও রেডি হয়ে গেছে খালাস। এই যে বাবু বয়ে যাইব নামাজ, ওই যে বাতি যাইব যাইব, বাতি যা চুলি দেখি। হ্যাঁ বেটা দেখো, এ দেখছেন, এটা হচ্ছে এই যে আমগো সাগর ভাইয়ের ছেলে, আপন ছেলে কিন্তু, আপনারা আবার আপনারা আবার হতায় টতায় মনে করেন না। এই যে যাইতেছি বাহিরে, আসলে একটু তাড়াহুড়া করে যাওয়ার উদ্দেশ্য হয়েছে, সপ্তাহে একবার আমরা ওই জুম্মা মসজিদের সামনে থেকে কিছু বাজার করি, বুঝছেন। তো এই বাজারটা করলে কি হয়, ওইখানে একটু সস্তা পাওয়া যায়, আবার এক বাজারে আপনার চার পাঁচ দিন জায়গা, হয়তো এক দুই দিন আরও করতে হয়। মাঝে মধ্যে মুরগি, গরুর মাংস এগুলা আনতে হয়। আর এগুলো হচ্ছে পানির জন্য নিয়ে নিছি, বুঝছেন, রান্না করার পানি লাগে। তো রান্না করার পানিটা সরকারিভাবে দেওয়া আছে, আমরা গাড়ি যখন আছে তা আমরা ওইখান থেকে নিয়ে নিই। এ হচ্ছে বিষয়টা। এই যে দেন, আমরা কেউ পিছনে কেউ সামনে, এমনি যাইতে আরেকজন নাই আজকে। এই বাবু ভাই ফিরে থাকা, আর ওই যে তুমি কিন্তু ঘুমাও, তুমি নিচে বাবু। এ হ্যাঁ গো হিস্ট্রি, এ দুজনের হিস্ট্রি আমি একদিন একটা ভিডিও বানাবো, চিন্তা করতেছি অনেক দিন ধরে। এই দুজনের খুব কঠিন হিস্ট্রি আছে, এই সাকিবের আর হইতাছে বাবু ভাইয়ের। হ্যাঁ একটা হিস্ট্রি নিয়ে ভিডিও বানাবো, আপনারা থাকেন। আজকে ভিতর দাও না না ভিতর মেন রোডে দিয়ে যাবো। বাসার সামনেই কিন্তু আমাকে মসজিদ, বুঝছেন? তাই এই মসজিদে জুমার নামাজ পড়া হয় না, এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত অন্যান্য নামাজ পড়া হয়, শুধু জুমার নামাজটা ছাড়া। তো জুমার নামাজ আসলে এরকম ছোট ছোট মসজিদ আরো অনেক আছে, তো সব মসজিদে নামাজ পড়ানো হয় না। আর জুমার নামাজের আলাদা জুম্মা মসজিদ আছে, আমাদের কাছেও আছে, কিন্তু আমরা দূরে যাওয়ার উদ্দেশ্য হয়েছে ওইটার মধ্যে একটু বাঙালিদের সংখ্যা একটু বেশি হয়, আজনবীদের সংখ্যা, আর সেখানে সবজি টবজি পাওয়া যায়। তো ওই সবজির উদ্দেশ্যে আর বিশেষ করে মানুষও বেশি হয় আর আজনবীও বেশি থাকে, সেজন্যই যাওয়া আর কি বড় মসজিদগুলোতে। এই যে সামনে একটা মসজিদ দেখা যাইতেছে, এটা তো জুম্মা পড়া হয়, তা আমরা এটাতে যাই না, আমরা যাই আমাদের দোকান ফালায়ও আরো মার্কেটের ওই পাশে, পুরা নিমরার শেষ বলতে পারেন। তো ওইটার মধ্যে আজনবীদের সংখ্যা বেশি থাকার কারণে আমরা ওইটাতে যাই বেশি, প্রতি জুম্মা ওইটাতেই পড়ি। জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া, সকালবেলা জুম্মার নামাজ যেদিন জুম্মার দিন আমাকে কিন্তু নাস্তাও করা হয় না, সবাই ঘুমে থাকে। এই একটা দিনেই একটু ঘুমানোর সময়। জুম্মার দিন ছুটি, কিন্তু আসলে এটা ছুটিটা হয়েছে সকালের বাস, আবার আসরের পর থেকে ডিউটি। এখন নামাজ পড়ে এসে একটু খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট নিয়ে তারপরে কিন্তু যাবো কাজে। এই যে দেখেন এটা হইতেছে মসজিদ, আমরা এর না গিয়ে যাবো আর সামনে। দেখি আজকে আমরা মতুয়া কি বাজার করে দেখাম আপনাদের। আর এই যে পিছনের লোকগুলা রোদ্রে ফুটতেছে দেখেন। দেখেন জমজমাট জায়গা, সব ঠান্ডা, কারণ এখন জুম্মা চলতেছে তো সব বন্ধ, দোকানপাট যা পাইবেন সব কিছু বন্ধ। এই টাইমে কিচ্ছু খোলা থাকবে না, একবারে সুপার মার্কেটও না, কোনো কিছু না, সব বন্ধ। এই হচ্ছে পার্ক, আর এই স্বর্ণের দোকানের পিছনে হচ্ছে মসজিদ। আহ এই দেখছেন সবাই গাড়ি রাখছে এখানে, আমরা আমরাও রাখিয়ে দেবো দিক থেকে। এই এই জায়গাটা হ্যাঁ দাদা ছিল প্রতিবন্ধী সাইড, সমস্যা নাই, দোকান বন্ধ, প্রতিবন্ধী সাইডের কোনো দরকারও নেই। তো ভাই আমার কার্টুন কত? ভাই এই আম বিশ টাকা।
কই আমগুড়ি কই?
এতে আর কি এটা গেছে
লন একটা লন।
টমেটো লং খাই আগে, টমেটো নাই।
ও আমরা লন, ও আমরা লন, ও লাস্টের এটা লন, না মাঝের একটা লন।
এটা
شمام شيل خمستاشر، شمام خمستاشر، شمام خمستاشر، شمام خمستاشر، شمام خمستاشر،
এইটা এইটা হ্যাঁ
شمام دي بقى
شمام خمستاشر، شمام خمستاشر،
شمام خمستاشر، شمام خمستاشر، شمام خمستاشر.
হ্যাঁ ভাই লইতেছি লইতেছি দাঁড়ান।
টমেটো কত? কিছু আছে।
মরি মরিচ লইছি তো এদিন নাকি?
এ কি দেন তো একটা?
مانجا عشرين ريال، مانجا عشرين. هذا شمام خمستاشر، شمام خمستاشر. على خمسة ريال، على خمسة ريال،
দেন দেন ইয়ে দেন। সিমও তো নাই সব কি আমরা কি আজকে দেরি করে অনেক মনে হয়েছে?
على خمسة ريال بابايا، على
দেন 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 আধা কেজি দেন তাহলে, বেশি দিন না, বেশি একটা সুবিধা না।
হ্যাঁ আধা কিলো, হাফ কিলো দেন।
خمسة ريال.
এটা এটা হাফ কিলো।
লইলে এক কিলো লন, ঢেঁড়স লইলে এক কিলো লন।
হ্যাঁ
সব দিয়ে নাই।
আরে সব
مانجا هذا عشرين ريال، مانجا عشرين ريال، مانجا عشرين ريال، مانجا عشرين ريال، مانجا عشرين ريال. بولا بولا.
ভাই এক কিলো দেন, এক কিলো।
مانجا عشرين ريال، مانجا عشرين ريال، مانجا
কাপড় চোপড় বিক্রি হয়, মাছও বিক্রি হয়। ধরেন এটা ধরেন, আর কই থেকে কি কিনছেন এটা দেন।
ওই
مانجا عشرين ريال، عشرين عشرين.
সিম দিছে আর কি লইব?
ওই ইয়া আলো
هذا شمام خمستاشر، شمام خمستاشر.
ও করলা, এই করলা না করলা দেখি এদিকে আছে, এনে টাকা দেন, এনে টাকা দেন এদিকে দেখি।
আর কিলো হয়েছে? এমন কিলো হয়েছে?
এই তো আম, টমেটো, ভেন্ডি আর সিম চারটা ভাই। এদিকে চারটা লো হয়েছে
দুইটা
কাঁচা ভেবে লাগবো
না না
দুইটা ফেফের দাম আছে, আপনার ফেফে এ গেছে গেছে সপ্তাহ।
এন ইয়া লন না, ওই যে এনে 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 ফুলকপি লন এদিকে।
পালং শাক লইছি তো, পালং শাক লইছি। এটা দিয়ে লই আগে। কাকু
কাপড় চোপড় আর
পালং শাক আর হয়েছে ধনিয়া পাতা দুইটা।
পালং শাক কয়টা?
সাইডে আপনার বলো পাঁচটিয়া আর ধনিয়া পাতা দুইটা।
दो रियाल बोलता है। कितना यार ये?
এই আমি তিন টাকা দেন, দুই টাকা নিন। আর কি আছে?
মতো ভালো করে একটা ফুলকপি লন, এনতে একটা ফুলকপি লন।
কে ভাই দুটো নেবেন? একটাই লোন।
একটা কত ভাই?
কত ভাই একটা? আট টাকা কেমনে হয়? দশ টাকা নিবেন না পাঁচ টাকা নিবেন?
এটা এটা ছোট ছোট দেখা যায়।
ভিডিও ভালো হয়। আট টাকা কেমনে নেন? দশ টাকা, সমস্যা কি?
হ্যাঁ একটা কিস দেন ভাই, একটা আলু লয়ে এলো, আলু।
একটা একটা লাউ লই, হ্যাঁ একটা লাউ লই না মিষ্টি কুমড়া লইবেন এটি?
হ্যাঁ আলু। না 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 মিস্টেক মানে ও আনতে একটা সাই লাউ লোন,
ও আঙ্কেল কয় টাকা করে কেমনে ব্যস্ত আছেন?
ডাকাত ডাকাত।
না ভাই এটা ডাকাতের মতো লাগে না তো, দাড়ি যখন আছে ডাকাত লাগবে কেন? কি কর না। আরে কি ঢেঁড়স লইছে, কি ঢেঁড়স না আমাদের হোড় হয়ে রইছে দি।
লাউ আর আলু করলা পালা।
ধরেন এই দুটা দেন।
এটা কত?
আর কি টে হইতে নিব, বামাতে দিলাম ভাই। এ মতো এনতে করলা বাঁচবেন? দেখেন ঢেঁড়স এনেটি কত সুন্দর।
না এই আনতে লুয়ে লাইছি ওটা আনতে কম থাকে তো ওটা আধা কেজি লুয়ে এলাম, নাহলে বুঝতে
কয়টা করলা বাচ্চা লইবেন? আধা লইলে এক কেজি দিলেন, আধা কেজি দাম কি মানুষ আমরা কতজন।
এই দাদা, এই দাদা,
আমি দেখি কটা মাছও দেখি, মাছ পাইনি।
এই
কত ভাই দুইটা লাউ?
লোন ফার্স্টে
দুইটা লাউ হাসটিয়া করলা। করলার যে অবস্থা, হ্যাঁ
করলা এক কেজি, এক কেজি ছটি।
এই একটা দিলে বেদা লাগাইলেন।
ছয়টা ফার্স্টে ডাইরেক্ট যান গাবার, ছয়টা যান করতে
আগে ফার্স্টে হবে, মানে ফার্স্টে কি না লাভ একবার হাফ
লাগবো।
আরেকটা দেন।
কত
কত ফার্স্টে
লাউ হাসটিয়া রিয়া হাসটিয়া? না না আছে আছে, সমস্যা নাই।
ঠিক আছে বললেন না।
লন না,
আর কি কি মাছ
লন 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 মাছ লন।
এটি তো আছে। আরে এটি ছাড়া আর কি মাছ আছে?
ও মতুয়া
এটি হ্যাঁ, শুধু এই মাছ আছে রুমের মধ্যে। এটি লইতে
কোনটা লইবেন কোনটা এটা এখন?
ওনা ও এটি নেবেন ওই লাম্বাড়ি লাইন মাছের মতন এক কেমন
ওই কাইকা মাছ भैया दो किलो दे दो काका, और इधर से दे दो दो किलो। मतलब दो किलो दो किलो दे दो।
এটা নাই না দেখে নিতে পারবি? এই দুটো লো দেখে দেখে
আল্লাহ আল্লাহ, রৌদ্র বেশি, দেরি করেন যেত না। সরা দেন, পানি জায়গা দিয়ে দিছে কেমন জায়গা মরুভূমির মধ্যে।
সোজা করে ধরো না, তুমি কি আসলে জোরে মারো না, মারো আবার উপর দিয়ে ধরে না বাবু ভাই, ধরেন না, অর্ধ হইতেছে না তো, ধরেন।
চূড়াটা বড় না এমন চূড়াটা করতে হবে আমরা কইরে দিব।
এ মাছ তো একবারে সিদ্ধ দেব। আপনার ফ্রি পানি বুঝছেন তো, পানিগুলো রান্নার জন্য ভালো, খাবার খাবারের জন্য সবাই খায়ও, আমরাও খাই মাঝে মধ্যে, আমরাও খাই। আমি অসুস্থতার পর থেকে খাই না। আর যে ডিম নিছি ওই ডিম হচ্ছে কি আপনার ওই মশলা টশলা আমি তেমন একটা খাই না, কারণ আমার কোলেস্টেরল সরি কোলেস্টেরলের সমস্যা, তো সেই জন্য। আর হচ্ছে কোলেস্টেরল আর হচ্ছে আপনার একটু লিভারের চর্বিরও সমস্যা আছে, সেই জন্য কিন্তু আমি মশলা জাতীয় খাবার, তারপর তেল জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার এগুলো খাই না।
পাড়িলাম কমালো।
তো সেজন্য ডিম নেওয়া, ডিমও তেমন একটা খাওয়া যায় না, মাঝে মধ্যে হঠাৎ যেদিন রান্নার তেমন একটা বিষয় থাকে না, তো সেই দিন ঝটপট যেটা আর কি অল্প সময়ের মধ্যে, তখন ডিম ভাজি করে আপনার জৈতনের তেল দিয়ে দুইটা ডিম ভাজি করে খাই নিই। আর নেওয়া হয়েছে ডাল আর ঠান্ডা পানি। আমি ওই সমস্যার পর থেকে আপনার ওই পানিটা, বোতলের পানিটা ইউজ করি। তো এখন পানি নেওয়া শেষ, যাবো বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবো, সাথে থাকবেন সবাই।
এদিকে ডেকে ধরে রাখেন, এদিক বল আপনি
হ্যাঁ, শাক সবজি দেওয়া গেল, আর নাইটি আবার একবার ফুট হয়ে যাবো। ধনিয়া পাতার অবস্থা তো এমনি খারাপ, এরপরে পানি নেন, এখন আবার এসে পানি নিতে হবে বুঝছেন।
ধন্যবাদ।
মাছ ঢুকানোর জায়গা আছে,
আরে দৈন্য হাতারে এটা চালাইতে
সাইড করে জায়গা আর বল,
ধনিয়া সব ফ্রি, সবজি টবজি ফ্রিজে রাখছেন ভাই। টমেটোটাও নিচে ফ্রিজে রাখতে দেন, টমেটো নষ্ট হয়ে যাবে।
নিচে নিচে রাখ, নিচে বাজায় রাখ। এ হেডি কি হেডি উড়া, এ নিচে হেডি উড়া, হ্যাঁ উড়া, উড়া ভিতরে দিকে তো।
এই যে ভাত রান্না করা আছে।
ভাত আছে, মাংস আছে, বুঝছেন। এই মাংসটা একটু গরম দিতে হবে, গরুর মাংস, একদম সিনার মাংস। আচ্ছা, আর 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 আমার জন্য কিছু নাই, সেই জন্য ডিম ফ্রাই করবো, বুঝছেন। তো এই হচ্ছে আমাদের জুম্মা, আর এটা হচ্ছে পাঞ্জাবি, বুঝছেন। এই যে দেখেন। তো আসলে এই জুম্মার নামাজের সময় এরকম বাজারটা এভাবেই করতে হয়, কারণ অল্প সময়ের একটা বাজার। আমরা আজকে যাইতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য নামাজের আগে করতে পারিনি, নামাজের পরেই বাজারটা করছি। তো কি কি কিনছি আপনাদেরকে দেখাইলাম। আর সৌদি আরবের দামটা যে দেখাবো, আসলে দেখানোর সেই একটা সময় হয় নাই। পাঁচ কেজি আম নিছি বিশ রিয়াল দিয়ে। আসলে আম আরো কিছুদিন পরে আরো কমবো দাম, মাত্র আম নামা শুরু হয়েছে এখন। সৌদি আরবে প্রচুর আম, আমরা যে এলাকায় থাকি সেই এলাকায় কিন্তু প্রচুর আম। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন কি খাওয়া দাওয়া করি। আর জুম্মার আমি শেষ পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা শেয়ার আপনাদের মাঝে শেয়ার করব। সন্ধ্যার পরে হয়তো রাত্রে আপনারা ভিডিওটা পাবেন। তো আরো কি কি করি আসরের পর থেকে আমাদের কি কাজ দোকান পর্যন্ত আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। সবাই সাথে থাকবেন, দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই এই প্রবাসী ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। আর সে বুঝতে পারিনি, সময় নেই। সময় বলতে কি আসলে আলসামি, যেটা অলসতা বলে, তো অলসতার কারণে কিন্তু আসলে করা হয়নি। তবে করবো, একটু সময় পাই দেখি আজকে বা কালকে ইনশাআল্লাহ। তবে প্রতি বৃহস্পতিবারে করি, কিন্তু আজকে আসলে গত বৃহস্পতিবার দিন সময় পাইনি, জুম্মার দিন আজকেও তো সময় থাকবে না, কারণ আসরের পর যাবো দোকানে যেতে যেতে সাড়ে চারটা পাঁচটা, তো এর মাঝে কিন্তু সময় আসলে পাওয়া যায় না। তবে চেষ্টা করব। আর এটা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর ভিডিও এবং ভালো ভালো তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো, যা সৌদি আরব সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমি কিন্তু পুরো বিশ্ব নিয়ে যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে আমি ব্লগ করার চেষ্টা আছি এবং আমার স্বপ্ন আছে, যদি সেই স্বপ্নটা আপনারা পূরণ করেন সবাই সাবস্ক্রাইবের মাধ্যমে এবং বেশি বেশি ভিডিওটা দেখার মাধ্যমে, শেয়ার করার মাধ্যমে আর লাইক করার মাধ্যমে। আসলে লাইক করতে কিন্তু আপনাদের পয়সা লাগে না, অনুরোধ করব আপনারা ভিডিওটা লাইক করে দিবেন। চলেন দেখতে থাকুন। বেশি করছেন মাংস খাইতাম?
খাইবেন আপনি? মাংস টাকা দিছে তো তেল দিয়ে দেয়। ওই ইয়া তেল দিয়ে রাখা গেছে।
দেন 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 দেন, প্লেট দিছো তুমি? লও। একটু সমস্যা হয় আর কি, যেদিন খাই এদিন একটু ঝামেলা। শাক ভালো আছে? দেন গরম দিয়ে রাখলে আর কি। আজকে তাহলে আর কিছু করার নেই, মাংস দিয়ে খাইতে হইব। মাংস খাই না অবশ্য, অনেক কিছু করার নেই, আমি ঘুরি বয়ে ঘুরি যেন। আসলে রুমটাই কারণ হচ্ছে আমার রুমে হেরা খাওয়া দাওয়া করে, আর আরেকটা রুম আছে ওই পাশে হেরা থাকে, ওইটা আবার ভালো আছে। তো এই রুমটাও আসলে ঠিকঠাক কর্ম কর্ম করে করা হইতেছে না, তো করবো ইনশাল্লাহ।
এই দেন মাংস কিন্তু খাই লাইতেছি। একটা পেঁয়াজ কেটে নিয়ে এটা। হ্যাঁ,
ব্রিজ হয়ে আছে।
শাক ভালো আছে ভাই, খাবেন না?
সাদাতে কিন্তু খাইতেছে ইলিশ মাছ দিয়া, দেশি মাছ দিয়া, দেশি মাংস দিয়ে, জানো নি সাদাতে।
আর যাইয়া রাত্রেবেলা আমি মনে হয় নামাই দিয়ে আয়া করতেন, পরে আমার কাছে ছবি পাঠাইছে, ছবি সবাই।
হুম, এই যে দেখেন ভাত খাইয়া হাত না ধুইয়া ভাবছি যে আসলে একটু দুইটা আম খাই, কারণ সিজনিক ফল এটাকে খাইতে হয়। তো এই যে দেখেন হাড্ডি কিন্তু কিছুই রাখি নেই, সব কিন্তু চাবাই মাশাআল্লাহ। দাঁত কিন্তু সেই দাঁত সেই। আর এই খবর দেখতেছিলাম আপনার ওই যে ভারত পাকিস্তানের যে যুদ্ধের সংখ্যা, আসলে আমরা চাই না কোনো যুদ্ধ জড়ানো। আল্লাহ তাআলা দোনো পক্ষকে যুদ্ধ থেকে বিরত রাখুক এবং দোনো দেশকেই অনুরোধ করব যাতে যুদ্ধ থেকে বিরত থাকে। দেখেন তাজা আম কিন্তু এই এলাকায় কিন্তু প্রচুর আম পাওয়া যায়। এই আমটাও ভালো, এই আমটাও ভালো, তবে এর চেয়েও ভালো আম কালকে আনবো। আশা করি সেই ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগবে। আমি দেখেন ভিডিও কিন্তু বানিয়ে বানিয়ে ভিডিও দিই না, ওই রুম পরিষ্কার করে ভালো ভালো জায়গা ধরে হুম তারপর কাইটা কাইটা এই সমস্ত ভিডিও কিন্তু আমি দিই না। আমি যেটা বাস্তব সেটাই দিই। আমি থাকবো একরকম, ভিডিও দিব আর একরকম। এই বাবু ভাই দরজাটা কেন লাগান না ভাই? এই পাগলগুলো রুমও আসে যায়, দরজা লাগায় না ঠিক করে, একটু ফাঁকা রাখবো না খোলা রাখবো এরকম। বাথরুমে যাইবো বাথরুমের দরজাটাও খোলা রাখবো, ঠিক এরকম অবস্থা। আসলে কি বলবো বুঝি না। আমরা কিন্তু খুব মিষ্টি, গাছ পাক নাম হচ্ছে, সেই মজা। দুইটা দুই গাছের, ওইটাও মিষ্টি হবে।